রাজশাহীর পুঠিয়ায় ফ্রিজের সঙ্গে বিদ্যুৎস্পৃষ্টে দুই শিশুর মৃত্যু। রাজশাহীর পুঠিয়ায় আপন মামাতো ফুফাতো দুই বোন বাসার ফ্রিজের সঙ্গে বিদ্যুৎস্পৃষ্টে মারা গেছেন। রোববার 20 এপ্রিল বিকেল 3টার দিকে ওই দুর্ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে জানা যায় যে উপজেলার শিলমাড়িয়া ইউনিয়নের মঙ্গলপাড়া সারপুকুর এলাকার সাইদুর রহমানের মেয়ে হামিদা খাতুন ও সোলাইমানের মেয়ে সাইফা খাতুন পাশের বাড়ির আকবর হোসেন কুব্বতের ছেলে মিলনের বাসায় তারা দুজন লুকোচুরি খেলার সময় মিলন নামের ওই ব্যক্তির বাসায় থাকা ফ্রিজের আড়ালে সাইফা ও হামিদা লুকিয়ে থাকতে গেলে সেখানে বিদ্যুৎ স্পৃষ্টে দুইজনেই মারা যায়। ওই ঘটনায় মঙ্গলপাড়া এলাকা সহ পার্শ্ববর্তী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার পরপরই সেখানে ছুটে যান পুঠিয়া থানার officer in charge OC Kabir Hossain. এ বিষয়ে পুঠিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন বলেন, ঘটনার সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে গেলে এক হৃদয় বিদারক দৃশ্য দেখতে পাই। প্রাথমিক তদন্তে বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে বলে ধারণা করা হচ্ছে। তাই লাশ বিনা ময়না তদন্তে দাফনের জন্য অনুমতি দেওয়া হয়েছে। উল্লেখ্য যে এর আগে সোলাইমানের বড় মেয়ে বাড়ির পাশে পুকুরে পড়ে মারা যায়। তার কয়েকদিন পর সোলাইমানের ছোট ছেলে ঘুমন্ত অবস্থায় ঘরের মধ্যে বিষাক্ত সাপের কামড়ে মারা যায়। এরপর আজ তার আরও একটি মেয়ে সন্তান ফ্রিজের সঙ্গে খেলতে গিয়ে মৃত্যুবরণ করেন।
খেলাধুলা করছিল, খেলাধুলা করতে করতে ওই ভাগ্নের বাসায় যায়, যে ফ্রিজটা আর কি শর্ট কানেকশন হয়ে থাকে, ফ্রিজে শর্ট কানেকশন হওয়ার কারণে ওখানে ওরা খেলতে খেলতে যায়, হাত যখন দেয় তখন ওই ফ্রিজটা কারেন্ট হয়ে যায় শর্ট করে, আর ওখানে ওরা শর্ট করে মরে যায়।
আমার স্ত্রী ডাক দিছে, আমি পরে কুলেত করে নিয়ে বাইরে আসছি, এতটুকুই খালি দেখছি। আর কুলেত করে নিয়ে আসা পর্যন্ত আমার মনে আছে।
আসলে ঘটনা কি ছিল?
মানে ওরা একজন বসেছিল আর একজন হলো ওখানে যে ফ্রিজের সাথে শুয়েছিল।
তখন আমার মামা শ্বশুর যখন ডাক দিছি তখন মামা শ্বশুর এসে বলতেছে, হায় হায় আমার কি সর্বনাশ হলো। যখন এই কথা কয় আমার মামা শ্বশুর আমার কুলের থেন লিয়া ধরেন ডাক্তারের কাছে চলে গেছে, আর ছোট বড় ডাক আর একজন কে কুলত লিছে আমি বলতে পারবো না।
সবচেয়ে দুঃখের বিষয়, তার আরও আগে দুইটা বাচ্চা এইভাবে মারা গেছে। একটা হচ্ছে ওই পাশে পুকুর আছে, পুকুরে পড়ে পানিতে ডুবে মারা গেছে, আর একটা হচ্ছে সেম বয়সী 7-6 বছর, আর একটা হচ্ছে সাপে কেটে মারা গেছে, আর তৃতীয় নাম্বার এটা।
আমি মোবাইল ফোনের মাধ্যমে সংবাদ পাই যে এই মঙ্গলপাড়া গ্রামে দুটি বাচ্চা মেয়ে, একজনের বয়স 7 এবং একজনের 8, তারা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে। এই খবর পেয়ে আমি আসি, ঘটনাস্থলে আসি। এসে আমি দেখতে পাই দুটো মেয়ে, তারা আপন সহোদর না, দুজন মামাতো এবং ফুফাতো ভাই বোন, দুজন বোন, মামাতো ফুফাতো বোন, তারা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তারা মারা যায়। এবং আমরা সেই যেখানে ঘটনাস্থলে যেখানে ফ্রিজের সঙ্গে তাদের বিদ্যুৎ স্পৃষ্ট হয় সেখানেও আমরা দেখি। তবে এটা প্রাথমিকভাবে প্রতিমান হচ্ছে যে তারা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে এবং এই বিষয়ে তাদের অন্য কোনো শোভা সন্দেহ নাই।